আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আপনি কি ফজরের নামাজ সহি এবং শুদ্ধভাবে পড়তে পারেন আপনার নামাজ ভুল হচ্ছে না তো আজকে আমি ফজরের দুরাকাত সুন্নাত এবং নামাজ নিয়ে এসেছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ আপনার নামাজ সহি এবং শুদ্ধ হয়ে যাবে কোনো ভুল থাকবে না নামাজে আর তাই এ টু জেড মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন নামাজ সহি এবং শুদ্ধ হলে আল্লাহ

এভাবে হাত ছেড়ে দিবেন ছেড়ে এভাবে এই কনিষ্ঠাঙ্গুল এবং আঙ্গুল দ্বারা এভাবে ধরবেন এভাবে ধরার পরে হাত আটা ছেড়ে দিবেন এভাবে হাত বাঁধার পরে ছানা করবেন সুবহানাল্লাহুম্মা বিহামদিক ওয়া তাবারাকাসমুকা তাআলা জুদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমান রহিম বলবেন এরপরে আলহামদুলিল্লাহিম সুরা পরিপূর্ণ শেষ করবেন শেষ করিয়া এরপরে এই সুরাফাতেহার সাথে আরেকটি অপর একটি সুরা মিলাবেন যেমন

পায়ের দুই গুড়ায় এভাবে ধরবেন এভাবে শক্ত করে ধরে বলবেন যে সুবাহান আরবিয়াল আউিম সুবাহান আরবিয়াল আউিম সুবাহান আরবিয়াল আউিম এরপরে সামিয়াল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবেন সুবাহান আরবিয়াল আউিম তিনবার সর্বনিম্ন তিনবার করতে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদর সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোন সমস্যা নাই তিন পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার কিন্তু জোর সংখ্যা না যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন বইলা সেটা চলে যাবেন এরপরে সেজদায় গিয়ে বলবেন যে

অল্প কিছু জায়গা সংখ্যক থাকা রাখবে এবং দুই হাতের আঙ্গুলগুলো একটু সামান্য ফেলা থাকবে এরপরে কপাল কপাল যেন মাটি লাগে এবং নাকি মাটি লাগে এরপরে আবার বলবেন তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজু সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত ভাতার সময়

صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله سورہ فاتحہটা পরে আবার একটি سورة এর সাথে মিলিয়ে নেবেন آمين سورة সূরা قریش নিলাম في افي قریش فيهم رحله الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي اطعمهم من جوع وآمنهم من خوف এরপরে ছোরা মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে বুরমুনা ভালোভাবে ধরবেন ধরে সুবাহান আরবিয়ার আউদিম তিনবার সাতবার পাঁচবার আর বেজের সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবহান আরবিয়ার আউদিম বলে সামিয়াল হলিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা নাকাল হাম বলবেন রব্বানা আকাল হাম বলার পরে আবার পুনরায় কি করবেন আবার সেদায় চলে যাবেন সেদায় গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এবারে বসবে হান আর বিয়াল আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছাদ জাবিন আল্লাহু اکبر বলে এরপরে আবার সুবহানুর রব্বিয়ানা আলা তিন বারকদ যত বেজো সংখ্যায় পড়বেন তারপরে আবার এভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তাতে এভাবে আঙ্গুলগুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলিয়ে থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য এভাবে থাকবে সামান্য ফাঁকা থাকবে এরপরে التحيات والبن التحيات لله الصلوات والطيبات السلام عليك ايها النبي رحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله صالحين اشهد ان لا اله الا الله اشهد ان محمدا عبده ورسوله اى التحيات فرق امرا درود ابراهيم درود ابراهيم بركه وجون اللهم صل على محمد وعلى ال <سؤال> محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ابراهيم করার পরে এরপর আপনারা প্রথমে আতিয়াতো এরপর দুরা শরীফ এরপরে দোয়া মাসুরা যেমন اللهم اني ظلمت نفسي ظلما كثيرا

سنا قربين سبحانك اللهم و بحمدك وتعالى و بسمك وتعالى تبتك ولا إله غيرك إربارة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بولي سورة الفاتحة قربين يقولون في الشياطين سورة الفاتحة قربنا الدموع سورة الفاتحة يقولون نعملنا على الطلاق ننامس شهدنا الله و سوره فاتحه قران جميل جميل الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إيا إيا اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط إن الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين এরপরে সূরা ফাতিহা শেষ করার

গিয়ে কপালটা থাকবে মাটির সাথে মেশানো এবং না মাটির সাথে মেশানো থাকবে এবং চোখের দৃষ্টি থাকবে নাকের দিকে এবং হাতের নাম গুলো সামান্য থাকা থাকবে এভাবে থাকবে না আবার এভাবে একবার জীবন থাকবে না সামান্য থাকবে এরপরে হ্যাঁ বেলা আর তিনবার সাতবার পাঁচবার বেল চংখ্যা পড়বেন এরপরে আবার বলেন বলে আবার আজ এরপরে আবার Subhanarabbiyal a'la subhanarabbiyal a'la subhanarabbiyal a'la timbar sabar pasbar bel shanghai pore niben er pore abar Allah akbar dariye jaben dariye abar Bidduhan, bure, bunkunis, dara ebhabe dhorben sura fatiha korben er pore صلاة الفاتحة الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك الى تتمتي ايا نعوذ اياه لا استعين بنصره المستقيم صلاة الله الذين نمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صلاة الفاتحة مره مره اريد اشرب زمان شاي كلاس بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد

আপনার বলবেন আপনার এই দোয়াটার নাম হয়েছে বলবে যে আত্মী সাল শেষ করবেন শেষ করার পরে